পলাশির যুদ্ধ সেভেন্টিন ফিফটি সেভেন আর পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ। ফিফটিন টোয়েন্টি সিক্স তোমরা জানো পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ইব্রাহিম লোদির সঙ্গে এই যুদ্ধ হলো বাবরের। এই পানিপথের প্রথম যুদ্ধ যখন আমরা তৈরি করব তখন আমরা কোন কোন ব্যাপারগুলোকে একটু নজর দেব। ফার্স্ট আমরা নজর দেব এই পানিপথের যুদ্ধে বাবরকে ইনভাইট করেছিল কারা। দুটো মানুষের নাম আমাদের মনে রাখতে হবে, মেনলি তিনজনের নাম, তার মধ্যে দুটো খুব ইম্পর্টেন্ট, একটা আলম খান লোদি আর একটা দৌলত খান লোদি। আলম খান লোদি এবং দৌলত খান লোদির ইনভিটেশনেই কিন্তু বাবর ভারত আক্রমণ করেছিলেন এবং তার সঙ্গে অবশ্যই একটা নাম আমরা জুড়ে দেবো, সেটা হলো রানা সংগ্রাম সিং বা রানা সঙ্গ, যার নাম আমরা পাবো নেক্সট ইয়ার বা ফিফটিন টোয়েন্টি সেভেন আর একটা ঐতিহাসিক যুদ্ধে গিয়ে। নাম্বার টুতে আমরা দেখব এই যুদ্ধেই প্রথম বাবর আর্টিলারি ইউজ করলেন। পরীক্ষায় প্রশ্ন দেয় যে প্রথম আর্টিলারি ইউজ বা গোলন্দাজ বাহিনীর ইউজ, কামানের ইউজ, গোলার ইউজ প্রথম কোন যুদ্ধে হলো বা কে এটাকে প্রথম ইউজ করলো? এটা হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধে এটাকে ইউজ করলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, বা ইউজ অফ আর্টিলারি আমরা প্রথম দেখলাম পানিপথের যুদ্ধে। তিন নম্বর যে ব্যাপারটা ভালো করে দেখে নিতে হবে, পরীক্ষা এসেছিল এটা, বাবর এই যুদ্ধে দুটো নতুন যুদ্ধ পদ্ধতি ইউজ করলেন, একটা রুমি আর একটা তুলুকমা। এই রুমি আর তুলুকমা এই দুটো কি? এই দুটো হলো একটা ওয়ার স্ট্র্যাটেজি। পানিপথের প্রথম যুদ্ধে আমরা এই দুটো জিনিসের ইউজ আমরা দেখলাম। আর একটা জিনিস আমরা দেখব যেটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, সেটা হলো একটা প্রশ্ন দেয় কোন সুলতান যুদ্ধক্ষেত্রে প্রাণ বিসর্জন দিয়েছিলেন। তোমরা জানো ইব্রাহিম লোদির মৃত্যু হয়েছিল যুদ্ধক্ষেত্রে, and he was the first sultan who died on the battlefield. সুতরাং পানিপথের যুদ্ধ থেকে আমরা এই চারটে জিনিস ভালো করে দেখে নেব। একটা হলো মেনলি এই যুদ্ধে বাবরকে আমন্ত্রণ জানিয়েছিলেন কারা। নাম্বার টু, এই যুদ্ধে কোন যুদ্ধ পদ্ধতি ইউজ হয়েছিল, রুমি এবং তুলুকমা। আর্টিলারির ইউজ হলো এই যুদ্ধে ফার্স্ট, এটাও আমরা দেখব। এবং শেষকালে আমরা দেখব যে এই এই সেই যুদ্ধ যেই যুদ্ধে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম সুলতান ইব্রাহিম লোদির মৃত্যু হয়েছিল এই যুদ্ধক্ষেত্রে। আজকে এই পর্যন্ত রইল, আমরা ফিরব আরও বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে।